দেখো সকালটা কত সুন্দর লাগছে। কালকে হয়েছে জম্পিস বৃষ্টি, রাত্রেবেলা একদম শুয়েছে পটলবাবু আর নেমেছে বৃষ্টি। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আর ঝড়ো বৃষ্টি হয়েছে, পুরো একদম। কি এ অ্যাক্টিং করতে চলে এসছে ঘুম থেকে উঠেই দেখো। হ্যাঁ, বৃষ্টি দিদি বাথরুমে গেছে, বাথরুম খালি হোক, সকালবেলায় বাথরুমের লাইন পড়েছে। এই যে দেখো পটলবাবু, 8টা বাজে, সকালবেলায় সুন্দর সূর্য উঠে গেছে। দুদিন ধরে মেঘ করে কালকে হয়েছে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বলতে হাওয়া হয়েছে, আর হাওয়ার সাথে সাথে বৃষ্টি হয়েছে। আর এখন পুরো ঠান্ডা, রোদটাও গায়ে লাগছে না অত বেশি, তাই তো পটলবাবু? পটলবাবু এখন দেখো না কোনো কথা শুনবে না, ভিডিও করতে দেখেছে না, ভিডিও করতে দেখলেই একদম পটলবাবুর একদম আটকে রাখতে পারে না। আর ওই যে দেখো ভুতু নানি বেরিয়ে এসছে, ঠান্ডায় ফুলে ফুলে রয়েছে সব। হ্যাঁ ওলে বাবা, দেখো পটল পটলের মতন উল্টে উল্টে পাল্টে যাচ্ছে। আর এই যে দেখো আম বার করে রেখেছি, আম তেল হবে, আমটা পেড়ে এনে রেখে দিয়েছি আমার মায়ের গাছ থেকে। যেহেতু দুদিন মেঘলা মেঘলা ছিল তাই আর কি আমি আর ই করিনি, কারণ আম তেলটা করার পর রোদে দিতে হবে বয়মটা, তার জন্য করিনি। আজকে দেখলাম সুন্দর রোদ উঠেছে, তাই আমের ঝুড়িটা বার করেছি। কে খাবে আম? এখনও পাকা আম হয়নি, হয়েছে কিন্তু সেই আমগুলো অনেক টক। পুজোতে এনে দিয়েছিল বদ্দি, কিন্তু দেখেছি অনেক টক। ওই টক ওরা দিলে খেয়ে নেবে, কিন্তু ওদের দেওয়া উচিত না, দেবো না, তার জন্য এখনও পাকা আম আনা হয়নি। হয়েছে? হবে তোর? দেখো রোদ্দুরটা গায়ে পড়েছে, সুন্দর লাগছে একদম। ঘরে ঠান্ডা মেঝের মধ্যে শুয়েছিল, কিছু পেতে দিলেও শোয় না ওর মধ্যে। এখন তো আর সেরকম শীতকালের মতো ঠান্ডা না, যখন একটু ঠান্ডা পড়ে মেঝেতে শুতে ওদেরও খুব ভালো লাগে। আমার কাজ বাজ হয়ে গেছে, এখন চান সেরে পুজো দেব, দিয়ে রান্না বান্নার সঙ্গে আবার যুদ্ধ করতে হবে, তাই তো? আমার পটলবাবুও তো রান্না করে, তোমরা তো সবাই জানো পটল আমার পেছন পেছন ঘোরে রান্না করে। হ্যাঁ, আর ভুতু কি করে? ভুতু সারাদিন পটলকে পেটায়। যা ওর হিসিতে জল দিয়ে আয় পিউ। কি ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো একদম ঘুম থেকে উঠেছে না, পশমগুলো দলা পাকিয়ে রয়েছে একদম। ওলে বাবা লে, আঁচলাতে হবে। কি ভুতু, বেশি আদর খেলে তাহলে হিসুটা বেরিয়ে যাবে, তাই এখন বেশি আদর করা যাবে না আমাদের ভুতু নানিতে। ভুতু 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 এখন ঘুম থেকে দেখো চোখগুলো কেমন ফুলে গেছে, দেখো, দেখেছো কি ঘুম ঘুমায়, এত ঘুমাতে ভালোবাসে আমাদের পুতু নানি। হ্যাঁ বসো, বৃষ্টি দিদি বের হোক, তারপরে আমরা বাথরুম যাব, চলে আসো।
গা ঝাড়, গা ঝাড়।
এই দেখো, যা বলবে তাই করবে।
ওঠ ওঠ ওঠ, গা মোচ, ওঠ এখানে ওঠ।
হ্যাঁ,
গা ঝাড়, গা ঝাড়, গা ঝাড়।
ওলে বাবালে, ওলে বাবালে।
এ ভালো করে মোচ, এই শোন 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 শোন, ভালো করে মোচ, ভালো করে মোচ এখানে, এখানে ভালো করে মোচ, এখানে আয়, এটার উপরে আয়, এটার উপরে আয়, এখানে আয়, আয়, ভালো করে মুছে আয়।
হ্যাঁ দেখো না, এখন আমার পেছনে ঘুরবে। কি বলছে, যা দেখো
চল যা ঘরে যা,
মুছেছি আমি।
মোচ, এখানে আয়। শয়তানি করছে, মোচ, ভালো করে মোচ, আরে ভালো করে মোচ, আরে ভালো করে মোচ।
হ্যাঁ, তুই হেভি বিরক্তি করিস সকালবেলায়। হ্যাঁ, চামড়া উঠে যাবে পায়ের। হ্যাঁ বসো তুমি ওখানে, আমি এখন রান্না বান্না শুরু করবো চানু করে এসে। আবার ওই যে ওদিকে আম তেল বানাতে হবে। কে খাবে? কে বানাবে আম তেল? আম তেল বানাতে হবে তো, তুমি বানাবে? এ আমের কথা শোনা, আম কে খাবে? তুমি কি আম ভালো খাও? হ্যাঁ, ও ভালো খায়, ও আম ভালো খায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কাঁচা, পাকা আম হবে তারপরে খাবো। আচ্ছা ঠিক আছে, তুমি বসো ওখানে যাও। এখন পুরো ঘর ঠান্ডা একদম। এই যে বৃষ্টি দিদি বেরিয়েছে, ভুতু চলে আসো,
ভুতু
চলো যাও।
চল, করবি চল।
ও যাও বাথরুমে যাও। ওলে বাবালে, ভুতু বাথরুম ছাড়া করতে পারলে না। ওই যে সর, ভুতু জায়গা খুঁজছে। কলো কলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওলে বাবালে, বলছো বৃষ্টি দিদি কতক্ষণ বাথরুমটা আটকে রেখে দিয়েছে। হ্যাঁ তাই তোমার হয়ে গেছে, তোমার তো দাঁত বার করে হাঁটতে হবে না, ঠিক আছে? তোমার হয়ে গেছে, তুমি ওখানে বসো। চলে আসো পম্বুতু, চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ আঁচড় করে দিই। কে আগে? ভুতু এখানে আসো, ভুতু বসো। পটলকে আগে করে দেবো। হ্যাঁ ঘুম থেকে উঠেছি, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, অনেক সুন্দর ঘুম হয়েছে। হ্যাঁ আমরা এখন সুন্দর করে সাজু গুজু করে তারপরে মায়ের সঙ্গে রান্না বান্না করব, তাই তো পটল বাবু? ওলে বাবা, এই যে ভুতু এখানে উল্টে গেছে, দেখো ভুতুকে ভুতু, এই দেখো হাত নিয়ে চলে যাবে। কি আঁচড়াবো না পটলকে? তোকেও তো আঁচড়াবো, দুজনকেই আঁচড়াবো। ওলে বাবা, ভুতু আটকে গেছে, আটকে গেছে ভুতু। দুজনকে সুন্দর করে আঁচড়ে দিয়ে তারপরে রান্না বান্না করতে হবে, পুজো দিতে হবে। সবে সকালের কাজগুলো সারা হয়েছে। এখানটায় দাঁড়াও, পমের আবার পেটু আঁচড়াতে কোনো সমস্যা নেই, পমের হচ্ছে গিয়ে পেছন আঁচড়াতে যত সমস্যা। দেখেছো কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়াচ্ছে। হ্যাঁ দাঁড়াও, হয়েছে, সুন্দর হয়েছে আমার আঁচড়ানোটা। পরে আবার রান্না বান্নার পরে পায়ের পশমগুলো ছেঁটে দিতে হবে, সময় পাই না আমি। এই করতে করতে রান্নাবাড়ি করতে করতে দুপুর হয়ে যায়, তারপরে আর সময় হয়ে ওঠে না। এই নিজে নিজে হাত তুলে দেয় যে এইটা আঁচড়াও, পায়ের পশমগুলো বড় হয়েছে। চলো, কোথায় এখনো হয়নি, টিপ পরবো আমরা। ভুতু চলেই গেল তোর এই নকশার চোটে, টিপ পরবো না। ন্যাকড়াটা কি করলি ভুতু? এ ভুতু, তুই ন্যাকড়াটা নিয়ে গেছিস? চোখ মোছা না। হ্যাঁ, এই ভুতু হেভি এই ন্যাকড়াটাকে নিয়ে নেওয়ার জন্য বসে থাকে। এই ভুতু এখানে বস। এই নাকের মধ্যে কিন্তু ঢুকে যাবে, কিন্তু আঙুল ঢুকে যাবে নাকের মধ্যে বেশি টলাটলি করলে। ওই দেখি টিপ পরিয়ে দি। ও বারবার ভুতুকে দেখাতে যাচ্ছে যে দেখ ভুতু আমি টিপ পড়েছি। নে ভুতুকে দেখা, ভুতু দেখ, ভুতু দেখ, দেখবে না। আয় আয় আমার কাছে যা। এই পম এখানে বস, এখানে বস, এখানে মালা পরবি, আয় আয়, ঘন্টা পরবি, আয় এখানে এখানে এখানে। এবার তুমি ওখানে দূরে বসে থাকো, এবার ভুতুকে আঁচড়াবো। আসো ভুতু, এখানে আসো। ওই যে এখন ওকে খানিকক্ষণ আদর করতে হবে, তারপরে ওকে আঁচড়াতে হবে, তার আগে পারবো। সর পম, তুই এদিকে যা, এই ঘরে যা, ওখানে বস।
ভূতুকে আঁচড়াতে কোনো সমস্যা নেই, ভূতু একদম শান্ত মহিলা। ওরা কিন্তু এখন বাচ্চা না, ওরা মহিলা পুরুষ। 7 বছর করে বয়স দুটোর, 1 মাসের ছোট বড়, তাই আমি মহিলা বললাম। আমাদের পম্বুতু ভদ্র মহিলা আর ভদ্র পুরুষ, বুঝেছ তাই না? 7 বছর করে বয়স হয়ে গেছে পটলা পুটলির। তোমরা কি ভাবো পটলা পুটলি বাচ্চা নাকি? তাই না ভুতু? তোমার কত বয়স হয়েছে? হ্যাঁ, ওলে বাবা, ভুতু বলে আমি বাচ্চা, ভুতু বাচ্চা এখনো, তাই তো ভুতু? কুর্তিস নাই। ওলে বাবা, ওলে বাবা, ওলে। আমি দেবো কি, ও আমাকেই দিয়ে দিচ্ছে আগে। ওই দেখো, ওলে বাবা, ওলে বাবা, আনন্দ পেয়ে গেছে ভুতু। ওলে বাবা, চোখটা মোছো। নাকটা মুছে দিয়েছি, হাঁচি পড়ছে। না ও দেখো মুখ বুজে রেখেছে, টিপ করবে, ও টিপে কাজল দিতে চায় না ভুতু, শুধু মুখটা ঢুকিয়ে রাখছে। হ্যাঁ ভুতু, তোমার মালা কোথায়? দেখেছো, একদম লাফ দিয়ে মালা ঢুকিয়ে নিয়েছে গলার মধ্যে। হ্যাঁ চলো, হয়ে গেছে, হয়ে গেছে আমাদের সাজুগুজু। এবার জল খাবো তো? জল খাবো না, এই আঁচড়ালেই জল পিপাসা পায় ওদের। চলো আমরা জল খাবো, জল। ওই যে কোথায় যাচ্ছে, জল খেতে হবে সকালবেলায়। এটাতে জল দিয়ে আঁচড়ালেই জল পিপাসা পায়। তা ভূতু ঘুরবে দেখো, জল দেবো তাতেও ঘুরবে। এই নাও পটল, জল খাও। ওরে বাবা রে, নাও জল খেয়ে নাও। তারপরে আমরা রান্নাবান্নি করবো, পুজো দেবো, কত কিছু কাজ আছে। খেয়েছো জল? হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। এবার এখন একটু খেলু খেলু হবে, তাই তো? খেলু করবা? ও ও ও ও ও বাবা, এখন একটু খেলু হবে। কি কি ভূতু মুখ করেছে? ও ভূতু বলছে আমি কোথায় মুখ করলাম? হ্যাঁ, তোমার নামে মিথ্যা কথা বলছে তাই? ওলে বাবা, ওলে বাবা লে, পটল দেখো, পটল দেখো।
সুন্দর করে আঁচড়ে দিলাম। এখন আবার এই যে ঝগড়া শুরু হয়ে গেল। পটলকে আঁচড়ালে এই পুরো ফুলে যায়, দেখো কতটা ফুলেছে। আয় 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 এখানে আয়। হ্যাঁ, বেশি বেশি করিস না, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, ওই না, ওই না, ওই বাটিতে জল খা। কি করবে এখন বুঝতে পারছে না। বুতু তুমি এখানে বসো। হ্যাঁ, তারপরে আমরা এখন রান্নাবাড়ি করব। রান্নাবাড়ি করে আবার এই যে আমাদের আম রয়েছে, আম তেল বানাতে হবে। হ্যাঁ, এই নাক ঠাকাস না, হ্যাঁ গাছ থেকে পাড়া আম। হ্যাঁ বসো, আমাদের সব হয়ে গেল। এখন মা পুজো দেবে, পুজো করতে বসলেই হবে, তারপরে খাওয়া খাই শুরু হবে, টিফিন।